দুনিয়া আল্লাহ নবী যখন এসেছিলেন, আম্মা আমিনা গর্ভে যখন ছিল, আমার রাসূলুল্লাহ আব্বা জান ইন্তেকাল হয়ে গেছে। দুনিয়ার জমিনে এসে আমার রাসূল কোনোদিন আব্বাকে ডাকতে পারেনি। এ নজওয়ানেরা, আল্লাহ নবী দুনিয়াতে আসলেন, নবী আমার কোনোদিন আব্বার ময়া পেলেন না, আব্বাকে ডাকতে পারলেন না। দুনিয়া দুদিনের জমিনে মায়ের ময়া থেকে টেনে নিয়ে যে দুদুমা হালিমা ঘরে চলে গেল। দুদুমা হালিমা বড় আদর করে রসুলকে মানুষ করতে লাগলে। আল্লাহ নবী একটু বড় হতে আম্মা আমিনা কোলেতে আসলো। আম্মা আমিনার কোলে কয়েকদিন থাকার পরে আল্লাহ নবী বারবার বলতে লাগে, আম্মা যা, প্রত্যেকের আব্বা তাদের বাচ্চাকে নিয়ে যায় আদর করে কোলে করে নেয়, আমি মুহাম্মাদের আব্বা কেন আমাকে ডাকে না, আমাকে কোলে করে কেন নাই না? আম্মা জান আমার আব্বা জান কোথায়? আমি মুহাম্মাদকে আমার আব্বার কাছে নিয়ে চলে, আমার আব্বা কেন আমাকে ডাকে না? এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আরে আমার নবীর জীবন কত করুণ ছিল গো, একবারও কি ময়া লাগে না, একবারও কি দিল কাঁদে না? যে নবী আমাদের সব থেকে বেশি প্রিয়, যে নবী আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসে, কিয়ামতের দিনে মা চিনো চিনবে না, বাপ চিনো চিনবে না, অথচ কিয়ামতের দিনে আমার নবী আপনার নবী চোখের পানি ফেলে কাঁদবে, রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। সেই নবীকে আজকে অপমান করা হয়, সেই নবীকে আজকে বেউজ্জতি করা হয়, সেই নবীর আগমনের মাহফিলকে নিয়ে চক্রান্ত করা হয়, সেই নবীর আলোচনা মাহফিলকে বন্ধ করার ষড়যন্ত্র করা হয়। এ যুবকেরা এখনো ঘুমোবে, এখনো কি মাচানে থাকবে, এখনো কি ক্লাবে থাকবে, এখনো কি দরে উদরে ঘুরবে, এখনো কি টিভির সামনে বসে থাকবে? তোমাদের কি ঘুম ভাঙার সময় হয়নি? আসো জাগো, নিজের জীবন আদর্শতে আল্লাহ নবীর জীবন আদর্শকে গড়ে তোলো। তুমি যদি আমার নবীর সুন্নাত অনুযায়ী চলতে পারো, আমি কথা দিচ্ছি সমস্ত দুশমন মুনাফিকেরা তোমাকে দেখে আমার নবীর প্রেমিক হয়ে যাবে। আল্লাহু আকবার। কত কষ্ট করেছে চিন্তা করে দেখো। আ যাকে আল্লাহ এত ভালোবাসে, যাতে দুনিয়ায় কোনো এতিম ছেলে মনে না কষ্ট পায়, কষ্ট পেলেই মনে করবে আরে আমার আব্বা রসুলের তো আব্বা ছিল না, আমার নবীর তো আম্মা ছিল না, তার মনে একটা সান্ত্বনা হবে। তাই রসুল দুনিয়ায় আসার আগে মায়ের গর্ভে আছে, আব্বা চলে গেল। যদিও দুনিয়ায় আসলো রসুল, কিছুদিনের মধ্যে আবার আম্মাও চলে গেল। বারবার যখন বাইনা করে, আম্মা আমাকে আব্বা কোথায় আছে বলতে হবে।
এ যুবকেরা, একদিন আম্মা আমেনা বলতে লাগলেন, বাবা তোমাকে তোমার আব্বার কাছে নিয়ে যাবো বাবা। এমন করে শ্বশুরের কাছে পারমিশনটা নিয়ে আল্লাহ নবী নবীকে সাথে করে নিয়ে আব্বার কাছে নিয়ে যেতে লাগলেন, নিজের স্বামীর কাছে নিয়ে যেতে লাগলেন। কোথায় গো আমার রসুলের আব্বা যান? মরুভূমির ওপরেতে এক জায়গায় নিয়ে যে ঘোড়াকে দাঁড় করিয়ে দিল, এই জায়গাতে তোমার আব্বা ওই যে উঁচু টিলাটা করা রয়েছে ওই জায়গায় রয়েছে, তোমার আব্বা এমন একটা জায়গায় চলে গেছে আর কোনোদিন ফিরে আসবে না। আল্লাহ নবী কথাটা শুনে আম্মা জানের হাত দিয়ে হাতটা সরিয়ে নিয়ে ছুটে গিয়ে মরুভূমির বালির ওপরে আব্বার কবরের পাশে গিয়ে গড়াগড়ি দিতে লাগলো আর বলতে লাগলো, আব্বা, প্রত্যেকের বাচ্চারা তার বাচ্চাকে ডাকতে আসে, তার বাচ্চাকে কোলে করে নিয়ে করে তার বাচ্চাকে আদর করে চুমা দেয়, পিয়ার করে। আব্বা আমি মুহাম্মদ, কোনোদিন আপনি আমাকে মুহাম্মদ বলে ডাকলেন না, কোনোদিন আমাকে কোলে নিলেন না, আমাকে কোনোদিন চুমা দিলেন না। আব্বা আমি মুহাম্মদ এসেছি, একবার আপনি মুহাম্মদ বলে ডাকে আমার কলিজাখানা ঠান্ডা হয়ে যাবে, একবার ডাকে। আল্লাহ নবীর এই কাকুতি বিনতি দেখে আম্মা আমিনা আমার রাসূলুল্লাহকে টেনে টেনে জড়িয়ে ধরে, বাবারে তোমার আব্বা এমন জায়গায় গেছে আর কথা বলতে পারবে না, ওই জায়গাতে ফিরে আসতে পারবে না। আমার রাসূলুল্লাহ এই সময় এমন একটা মুহূর্তে চোখে পানি ফেলে বলেছিলাম, মা অবশ্যই একদিন আমার আব্বাকে মুহাম্মদ রসুল বলাবো। আজ কিছু লোক ইখতিলাফ করে, বড় দুঃখ ভাই, কি অমুসলিমদের কথা বলছেন, মুসলিম দাবিদার বড় বড় মুফতি মৌলানা দাঁড়িয়ে রেখে বলে রসুলুল্লাহর আব্বা আম্মা জাহান্নামী। বলে নওজুবিল্লাহ, এই ফাটা কপালে তুই জান্নাতে যাবি কি আগে ভাব। রসুলের আব্বা আম্মালে তোকে অত মাথা ব্যথা করতে হবে না। রসুলুল্লাহর কোনো ব্যাপারে কোন জিনিস রসুলের সঙ্গে জড়িয়ে আছে কোনোটাকে অপমান করার অধিকার নাই। কথা বুঝে আসছে? তারিখের কিতাবের মধ্যে আছে, বহুত হাদিস থেকে প্রমাণ আছে, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা দ্বীনে ইব্রাহিমের মধ্যে ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং পরবর্তীতে তিনার আব্বা আম্মা উভয়কেই আমার আল্লাহ পাকের হুকুমে রসুলুল্লাহ দোয়ার ওসিলায় আমার রসুল তেনাদেরকে কবর মোবারক থেকে তুলে কলেমা শরীফ পড়িয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ কি জিন্দেগি আমার রসুলের, এত কষ্ট, এত ব্যথা, বেদনা নিয়ে ছোটবেলা থেকে বড় হয়েছে। অথচ আল্লাহর দোস্ত তিনি, দোনো জাহানের শাহী শাহ আল্লাহ তিনাকে করেছে।
তিনি গেলে গাছ সালাম দেয়, পাহাড় পর্বত সালাম দেয়। তিনি যখন কোন প্রাকৃতিক দুর্যোগে সাড়া দেবে, চতুর্দিক থেকে গাছ এসে হাট হয়ে ঘিরে রাখতেন। তিনি প্রাকৃতিক দুর্যোগে সাড়া দিবার পরে আবার যে যার জায়গায় গাছগুলো চলে যেত। সাহাবারা বলতেন আমরা দ্রুত ওই জায়গায় যেতাম, কোনো কিছু দেখতে পেতাম না, শুধু খুশবু বাইর হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না? এ নবীর গুলামরা জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নেতার মতো নেতা পৃথিবীতে আসে না আর আসবে না বাপ, আমি বলছি নি, সমস্ত ধর্মের ধর্মগুরুরা আমার নেতাকে সম্মান করেছে। আর আমার নেতা তো শুধু আমার নয়, এ তো মানুষ তো জাতির পথ প্রদর্শক হয়ে এসেছে, তামাম মখলুকাতের নেতা ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার আদর্শ কেমন ছিল? এত কষ্ট করেছে, এত কষ্ট করার পরও তিনি কোনোদিন কাউকে আঘাত দেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর টোটাল জীবনে তেনার পরিবারদের ঘরে জিজ্ঞেস করা হয়েছে যে আল্লাহ রসুল আপনার সঙ্গে আপনাদের সঙ্গে কেমন ব্যবহার করে। আমার রসুলের আহলিয়া আমাদের আম্মা জানরা বলেছেন, কোন দিনের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বড় চোখ বার করে আমাদের দিকে তাকাইনি, রাগ করা তো দূরের কথা, বড় চোখও দেখাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপেরা নওজোয়ানেরা খবরদার আমার নবীর ইসলামকে নিয়ে খেলা করবেন না। নিজেদের মধ্যে মতন ওই কুহারি বাজারি থাকলে হবে, ধর্মীয় ব্যাপারে খবরদার নিজেদের মধ্যে মতনৈক্য তৈরি করবেন না। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী এইভাবে তিনাকে জোর করে কোলে নিয়ে আম্মা আমেনা আদর করে আদর করে নিয়ে আসে। কিছুটা যাওয়ার পরে মরুভূমির এক ঝড় এসেছে, ওই ঝড়ে আম্মা আমেনা অসুস্থ হয়ে যায়, জমিনে লুটিয়ে পড়ে। বাবারে তিন নবী মায়ের মাথার ঘুরে গিয়ে ডাকতে লাগে, মারে কয়েকদিন হলাম তোমার কোলে এসেছি মা, ছেড়ে দিও না মা, মুহাম্মাদের আব্বা নাই, মুহাম্মাদকে আব্বা কোলে লাই না, যদি বা তোমার মায়া মমতা একটু ছিল, কি হয়েছে মা, কথা বলো মা, জবা খোলো মা, কেন চুপ হয়ে আছো মা? আরে আমার রাসূলুল্লাহ এইভাবে আম্মার মুখে চুমা দেয়, আদর করে, আর মা মা বলে ডাকতে লাগে। এ ছেলেরা চিন্তা করে দেখো তো দেখি, যার জন্য কায়নাত তৈরি হয়েছে সেই নবীর এই দৃশ্য হচ্ছে। আল্লাহ কি দেখতে পাই না? অবশ্যই দেখতে পাই, কিন্তু আমার নবী যাতে রাজি, আমার আল্লাহ স্বয়ং তাতে রাজি। আল্লাহু আকবার। এসব উম্মতের জন্য কুরবানি হয়েছে। উম্মতের মা থাকবে না, উম্মত যেন কষ্টে বুক ভেঙে না যায়, আমাকে দেখে সান্ত্বনা নেবে, আরে আমার নবীর আম্মা ছিল না, তোমার আমার জন্য রসুল এত স্যাক্রিফাইস করেছে, এত ত্যাগ স্বীকার করেছে, আর সেই নবীকে ভুলে গেলাম। ইতিহাসের পাতা খুলে দেখে এলেন আল্লাহ নবী জীবন আদর্শকে দেখুন। হ্যাঁ, নবী আমার শিখিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ দুনিয়ার মানুষেরা, তোমরা পাথরগুলোকে কাটিং করে কাটিং করে নিজের মন মতো ডিজাইন করে নকল প্রভু তৈরি করলে। আমাকে মহান স্রষ্টা আল্লাহ পাঠিয়েছে, ওগুলো তোমাদের হাতে তৈরি করা, ওগুলো সৃষ্টিকর্তা তো তোমরা, ওগুলো তোমাদের কি করে প্রভু হতে পারে, কি করে মালিক হতে পারে? সেগুলোকে তো তোমরাই তৈরি করেছো। বাবারা, তোমাদের রব হলো একজন, যিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ, যিনি হলেন এক আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহা নাই। এ দুনিয়ার মানুষেরা, তিনি আমার আগে হযরত ঈসা নবীকে পাঠিয়েছিল, তিনি তার আগে হযরত ইব্রাহিম খলিলকে পাঠিয়েছিল, ইসমাইলকে পাঠিয়েছিল, ইসহাককে পাঠিয়েছিল, মুসা কালিমুল্লাহকে পাঠিয়েছিল। যখনই দুনিয়ার মানুষ তিনাকে ভুলে গিয়ে ফিতনা ফাসাদের মধ্যে জড়িয়ে যায়, সেই মহান রব্বুল আলামিন তখনই তিনি তিনার মনোনীত নবী রাসূল পয়গম্বর পথ প্রদর্শক মেসেঞ্জারকে পাঠিয়েছে। আমি হলাম তামাম পৃথিবীর মানুষ জাতির জন্য মুক্তির রাস্তা দেখানেওয়ালা। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী এইভাবে শিক্ষা দিতে লাগলেন, আল্লাহ নবী এইভাবে বলতে লাগলেন, বাবারা তোমরা নিজেদের মন মতো চলো না বাবা, তোমরা নিজেদের মা গুলোকে জুলুম করো না বাবা। তারা তখন নিজেদের মাকে জুলুম করত, তোমরা নিজেদের মেয়েগুলোকে জ্যান্ত পুঁতে দিও না বাবা, কেননা কন্যা সন্তান হলো মহান স্রষ্টার পক্ষ থেকে বড় দয়া রহমত, ওদেরকে হত্যা করে দিও না বাবা। এইভাবে নবী আমার শিখাতে লাগলে, আল্লাহ নবী শিখাতে লেগেছে, আবু জেহেল উতবা সাইবা আবু লাহাব বলতে লেগেছে, মুহাম্মদ।